তো আপনারা এরকম WhatsApp এ চ্যাট স্ক্রিনে নিজের ছবি কিভাবে লাগাবেন চলুন এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। তো হ্যালো বন্ধুরা, আমি পার্থ আর আপনারা দেখছেন Partha online tips.
তো মোবাইল থেকে প্রথমে আপনাকে WhatsApp অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এরপর সেটিং লেখাটির মধ্যে ক্লিক করবেন। এরপর চ্যাট লেখাটির মধ্যে ক্লিক করবেন। এরপর ওয়ালপেপার লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর চেঞ্জ লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। তো ব্রাইট মধ্যে ক্লিক করলে দেখুন এখানে প্রচুর ওয়ালপেপার পেয়ে যাবেন। আপনি এগুলিও ওয়ালপেপারে সেট করতে পারবেন। এছাড়াও আপনি ডার্ক লেখাটির মধ্যেও ক্লিক করলে আপনি প্রচুর ওয়ালপেপার পেয়ে যাবেন, এগুলাও আপনি সেট করতে পারবেন। নিজের ছবি লাগাবার জন্য আপনি মাই ফটোতে ক্লিক করবেন। তো এখানে আমি আমার ফটোটি দিয়ে দিচ্ছি। এরপর সেট ওয়ালপেপারে ক্লিক করবেন। তো ওয়ালপেপারটি সেট হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি এখন ব্যাক করে নিচ্ছি। তো এই বন্ধুকে মেসেজ করলে দেখুন আমার ফটোটি দেখাচ্ছে। এবার যদি আপনি আগেকার ওয়ালপেপারটি রাখতে চাইলে আপনাকে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এরপর সেটিং লেখাটির মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি চ্যাট লেখাটির মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি ওয়ালপেপার লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর চেঞ্জ লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর ডিফল্ট ওয়ালপেপার লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। সেট ওয়ালপেপারের মধ্যে ক্লিক করে দেবেন। তো আপনার আগেকার ওয়ালপেপারটি আপনার সেট হয়ে যাবে।